এখানে একটা প্রবলেম রয়েছে, দুজন টাই করেছেন, টোয়েন্টি এইট পয়েন্ট নাইন পেয়েছেন, এখানে কিন্তু কিছু করার নেই। তার মানে সলিউশন একটাই, আমরা টসে যাব। তো একটা কয়েন লাগবে।
মৌ, I don't think তাদেরকে টস করে তাদের ভাগ্য ডিসাইড করাটা ফেয়ার হবে, রাইট? কারণ টস করলে একজন ইমিডিয়েটলি বের হয়ে যাবে।
আমরা তো চারজনই নিতে পারবো।
I don't know, আমার বাকি দুই জাজেসের সাথে কথা বলতে হবে because দুজন সেম স্কোর পেয়েছে, রাইট?
ওকে, ডান। কি সিদ্ধান্ত হলো আসলে?
আমরা দুজনকেই নিয়ে যেতে চাই।
Wow, and big congratulations both of you. দর্শক, অপেক্ষার পালা শেষ। এই মুহূর্তে আমি আছি বেশ, কিন্তু অপেক্ষারত প্রতিযোগীদের মধ্যে দেখতে পাচ্ছি ভীষণ চিন্তার রেশ। বিজ্ঞ বিচারক, আপনারা বললে আমি শুরু করতে পারি। শুরু করতে যাই শেহজাদ, আপনাকে দিয়ে। আপনার কনফিডেন্স লেভেল আমাদেরকে মুগ্ধ করেছে নিঃসন্দেহে। আপনার কি মনে হয় আপনি কত দূর যেতে পারবেন?
আমি এখানে আসতে পেরে নিজেকে অনেক সাকসেসফুল মনে করছি। বাকিটা রেজাল্টের অপেক্ষা আছি জানার জন্য।
শেহজাদ, স্কোর বলছে আপনি পেয়েছেন out of thirty twenty four point four. এবারে এমডি আরিফুল ইসলাম। আরিফুল, আপনার কি মনে হয় আপনার রেসিপি দিয়ে আপনি কতটা মুগ্ধ করতে পেরেছেন আমাদের বিজ্ঞ বিচারকদেরকে?
আমি ট্রাই করেছি আমার সর্বোচ্চ বেস্টটা দেওয়ার জন্য। এখন জাজরা যদি পারফেক্ট মনে করে তো হয়তো আমি সামনে এগিয়ে যাব, আর বাকিটা।
স্কোর বলছে আপনি পেয়েছেন out of thirty twenty seven point two. আমি চলে যাব রোমানা আক্তারের কাছে। ওই একই কথা জানতে চাইবো, কি মনে হয় এবার যেতে পারবেন আমাদের সঙ্গে?
এক্সপেকটেশন করতেছি, বাকিটা জাজরাই ভালো জানেন। তবে আমি তো আশা করবোই যাওয়ার জন্য।
আচ্ছা, আর যদি না যেতে পারেন তাহলে?
না যেতে পারলে ব্যাড লাক, অনেক কিছু শিখতে পেরেছি এটাই অনেক।
অনলি ব্যাড লাক নাকি তিনবারের বার অনেকের একদম মানে মিলে যায়?
না।
তিনবার আসবেন না?
না, আর আসবো না।
আসবেন না? রুমানা, আমি একটু হতাশ হলাম আপনার এই উত্তরে, কারণ স্বপ্ন দেখতে জানতে হয় এবং সেটা ধরে রাখতে হয়। স্কোরটি বলার আগে বলছি, এমনও হয়েছে একজন প্রতিযোগী রয়েছেন যিনি পনেরো বছর ধরে চেষ্টা করছেন এবং হাসি মুখে বিদায় নিয়ে গেছেন এবার সিজন এইট থেকে, যে আগামীবার তিনি আরো ভালো প্রস্তুতি নিয়ে আসবেন। Wait, by the way, Rumana Akter আপনি পেয়েছেন out of thirty twenty eight point one. Shrishto Chakma, পঞ্চাশ জনের খাবার আপনি একা রান্না করতে জানেন।
জি।
এবং আপনি আপনার লোকাল ফুড আপনি নিয়ে এসেছিলেন এবং আমাদের বিজ্ঞ বিচারকেরা খুব পছন্দ করেছেন।
আহ, শিষ্ট, কি মনে হচ্ছে আপনি যেতে পারবেন আমাদের সঙ্গে?
আমি এখনো মানে কনফিউজ যে পারবো কি পারবো না।
আচ্ছা,
সবকিছুই বিচারকদের উপর ডিপেন্ড করে।
সো আপনি কি রুমানার মতো এরকমটা ভেবেছেন যে আর আসবেন না, না যাওয়ার সুযোগ না পেলে?
এবার যদি না হয় সামনে আরো ভালো করার ট্রাই করব।
গুড, আমি এটাই শুনতে চাচ্ছিলাম। বাই the way, আপনি পেয়েছেন out of thirty twenty nine point seven and congratulations, আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে অ্যান্ড আজকের টপ স্কোরার হচ্ছেন আপনি। কেমন লাগছে? মাইক্রোফোনটা দেবেন শেষটাকে।
আমার খুবই ভালো লাগছে। আশা করিনি যে এত দূর আসতে পারবো।
আচ্ছা,
দেখা যাক গ্র্যান্ড অডিশনে কি কি করতে পারি।
আমি চলে যাব দর্শক এবারে পরের পার্টিসিপেন্টের কাছে, শাহ পরাণ আঞ্জুম রাহুল। এই যে নামের সঙ্গে পরাণ রয়েছে, আপনার কি মনে হয় যে যথার্থভাবে আপনি আমাদের বিজ্ঞ বিচারকের পরাণ কেড়ে নিতে পেরেছেন?
আমিও একটু আশা করতেছি।
আচ্ছা, আশা করছেন?
জি।
স্কোর বলছে আপনি পেয়েছেন টোয়েন্টি এইট পয়েন্ট টু, তার মানে শেহজাদ এর পরের বার নিশ্চয়ই আসবেন ইনশাআল্লাহ, এবং বেস্ট অফ লাক।
ইনশাআল্লাহ। ওকে।
আমি এবার চলে যাব একজন চিকিৎসকের কাছে, যিনি একজন নিজে চিকিৎসক, তিনি নিজের ফুড নিজেই আসলে কুক করেন এবং খুব ভালো রাঁধেন, ডক্টর এমডি মুনিম হোসাইন। সো, আপনার কি মনে হচ্ছে আসলে এই মুহূর্তে যেতে পারবেন আমাদের সাথে?
পছন্দের মানুষদের সামনে নিজের একটা ক্রিয়েশনের প্রশংসা পাওয়া, এটা itself is an achievement.
হুম, Definitely.
So আমি জানি না আহ, আমি নেক্সটে যাবো কিনা। প্রত্যেকটা স্টেপ আমার কাছে এক একটা লেসন। ওয়েটিং কার্ড আমার জন্য একটা এনকারেজমেন্ট।
দেখি স্কোর কি বলে আমাদের বিজ্ঞ বিচারক, কত স্কোর দিয়েছেন আপনাকে। আপনি পেয়েছেন আউট অফ থার্টি কত? Twenty nine point one. Congratulations, আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে। Are you okay? চলে আসুন।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
কংগ্রাচুলেশনস। তার মানে আমি পেয়ে গেছি দুজন প্রতিযোগীকে, শিষ্ট এবং সেই সাথে ডক্টর মুনিম। তার মানে হচ্ছে এমডি আরিফুল ইসলাম। যেহেতু আপনার score twenty seven point two, তার মানে আরিফ এবারের মতো জার্নি এখানে শেষ হচ্ছে, বাট আমি জানি আপনি নেক্সট টাইম অবশ্যই আসবেন। চলে যাচ্ছি পরের পার্টিসিপেন্টের কাছে, আফসানা আজিম লিমু। যেটা শুনছিলেন এত এত স্কোরের ছড়াছড়ি, টোয়েন্টি এইট পয়েন্ট টু পেয়েও কিন্তু আমি এখনো কিছু বলছি না যে কি হবে বা কি হবে না। আপনি কতটুকু কনফিডেন্ট?
স্কোর নিয়ে কনফিডেন্টের কথা বলতে পারছি না। তবে এখানে এসে ফ্যামিলির বাদে আ শেফদের কাছে যে অ্যাপ্রিসিয়েশন পেয়েছি আমি, সেটা অ্যাকচুয়ালি সবথেকে বেশি ভ্যালু।
সো যদি এবার না যেতে পারেন, যেহেতু এটা আপনার ফার্স্ট টাইম, তাহলে নিশ্চয়ই সেকেন্ড টাইম আসবেন।
এটাই বেশি। ডেফিনিটলি।
স্কোরটা হচ্ছে out of thirty twenty nine point four এর কংগ্রাচুলেশনস, আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে। চলে আসুন।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
আমি এবার চলে যাব মুয়াজ বিন মাসউদ। প্রথমবার এসেছেন, রাইট?
জি।
আমি নিতে পারবো আর মাত্র একজন প্রতিযোগীকে। সো আপনার কি মনে হয় যে আপনি টোয়েন্টি এইট পয়েন্ট টু থেকে বেশি পেয়েছেন?
নাম্বার নিয়ে খুব ইয়ে করতেছি না।
হুম।
আমি আমার ফুডটাকে প্রেজেন্ট করতে পারছি শেফদের সামনে। এটাই আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করতেছি।
মুরগি চিকেন মুমতাজি, রাইট?
জি।
মুয়াজ, স্কোর বলছে আপনি পেয়েছেন out of thirty twenty eight point three. তার মানে মুয়াজ আপনি এগিয়ে গেলেন এবং এই মুহূর্তে আমাকে বিদায় জানাতে হচ্ছে যিনি টোয়েন্টি এইট পয়েন্ট টু পেয়েছেন, অর্থাৎ শাহপরান। বাট আরো দুজন রয়েছেন, একজন নাশিতা বাশার, আরেকজন লামিয়া। এই তিনজনের মধ্য থেকে আপনি, লামিয়া এবং নাশিতার মধ্য থেকে আমি একজনকে নিতে পারবো। বাট এখানে একটা জটিল সমস্যা রয়েছে, এরা দুজন টাই করেছে অ্যান্ড আপনি টোয়েন্টি এইট পয়েন্ট থ্রি পেয়েছেন।
জি।
এতটুকু মানে আত্মবিশ্বাস নিয়ে বলতে পারছেন না যে আমি ওদের থেকে বেটার করেছি?
হতে পারে, নাও হতে পারে।
স্কোর যেটা বলছে, লামিয়া আরেকজন নাশিতা বাশার, তারা পেয়েছেন out of thirty twenty eight point nine. তার মানে আম সো সরি, এবারের মতো আপনার জার্নি এখানে শেষ হচ্ছে। ওকে, বাট এখানে একটা প্রবলেম রয়েছে, দুজন টাই করেছেন, টোয়েন্টি এইট পয়েন্ট নাইন পেয়েছেন, এখানে কিন্তু কিছু করার নেই। তার মানে সলিউশন একটাই, আমরা টসে যাব। তো একটা কয়েন লাগবে।
Mou, I don't think তাদেরকে টস করে তাদের ভাগ্য ডিসাইড করাটা ফেয়ার হবে, রাইট? কারণ টস করলে একজন ইমিডিয়েটলি বের হয়ে যাবে। সো I think আমার তাদেরকে ফেয়ার অপরচুনিটি দেওয়া উচিত, যেহেতু
how chef, আমরা তো চারজনই নিতে পারবো।
I don't know, আমার বাকি দুই জাজেসের সাথে কথা বলতে হবে, because দুজন সেম স্কোর পেয়েছে, রাইট?
ওকে, ডান। কি সিদ্ধান্ত হলো আসলে?
আমরা দুজনকেই নিয়ে যেতে চাই।
Wow, and big congratulations both of you. দর্শক, দুজনেই যাচ্ছেন আমাদের সঙ্গে এবং প্রথমবারের মতো পাঁচজনকে নিয়ে আমরা যাচ্ছি গ্র্যান্ড অডিশনে। কংগ্রাচুলেশনস আরো একবার।
সেরা রাঁধুনী। আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
কেমন লাগছে এই মুহূর্তে নাশিতা?
অনেক ভালো লাগছে। আ একদমই এক্সপেক্ট করিনি। কারণ কি আমি একদমই অ্যামেচার হোম কুক। আর এখানে এসে দেখেছি আসলে সবাই খুব ভালো রান্না করে, প্রেজেন্টেশন স্কিল ভালো। তো এখন আমি আসলে নিজেও অনেক কনফিডেন্ট যে না, আমিও পারবো ইনশাআল্লাহ।
ওকে, ওকে, ইনশাআল্লাহ। আমি একটু লামিয়ার কাছে যাব। দ্বিতীয়বারের মতো এসেছেন, মনে হয়েছিল যে যেতে পারবেন, যেহেতু শেষে এসে একটা জটিল সমস্যার সৃষ্টি হলো?
কনফিডেন্স লেভেলটা ছিল হাই রেখেছিলাম, মনে হয়েছে না আমিও পারবো। আমি এবার যদি নাও পারতাম আমি নেক্সট টাইম আবার ট্রাই করতাম।
আচ্ছা, অনেক অনেক শুভকামনা। দর্শক, আমরা ঢাকা অডিশনের তৃতীয় দিনে পেয়ে গেছি পাঁচজন প্রতিযোগীকে যারা আমাদের সঙ্গে যাচ্ছেন ঢাকার গ্র্যান্ড অডিশনে। আমাদের তিন বিজ্ঞ বিচারক, অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য এবং এতটা কষ্ট করে এত ফুড টেস্ট করার জন্য। দর্শক, ঢাকা বিভাগের তৃতীয় দিনের অডিশন থেকে বিদায় নিচ্ছে আজকের মতো। তবে দেখা হচ্ছে ঢাকা বিভাগের চতুর্থ দিনের অডিশন এবং সেই অডিশনের মধ্য দিয়ে শেষ হচ্ছে সেরা রাঁধুনী সিজন এইট এর অডিশন পর্ব।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী। আমার মাঝে আমি সেরা রাঁধুনী।